আসসালামু আলাইকুম বন্ধুরা, তো গতকালকে 8 জুলাই আমাদের মোবাইল ডাটা কিন্তু চালু করে দেওয়া হয়েছে এবং বাংলাদেশ সরকার কিন্তু আমাদের 5 জিবি ইন্টারনেট বোনাসও দিয়েছে। এই যে দেখেন, আমি আমার মেসেজ অপশনে চলে আসলাম। তো মেসেজ অপশনে চলে আসার পর এখানে দেখেন লেখা আছে রবিতে 8 জুলাই আপনি পেয়েছেন 5 জিবি, মেয়াদ 3 দিন। তো এখন কথা হচ্ছে বোনাস পেয়েছি ঠিকই, কিন্তু আমাদের ইন্টারনেট চলছে না। তো দেখেন আমি আমার রবি সিমটা অ্যাড করে নিচ্ছি মোবাইল ডাটার সাথে। তারপর আমি আমার ইউটিউবে চলে গেলাম। তো ইউটিউবে চলে আসলাম। তো দেখেন আমার ইউটিউবটা কিন্তু চলতেছে না। হ্যাঁ, আমার ইউটিউবটা কিন্তু চলতেছে না। তারপর যদি আমি আমার ফেসবুকে আমার ভিপিএন অন করে আমি ফেসবুকে চলে যাই, তো ফেসবুকেও কিন্তু আমার ফেসবুকটা কিন্তু চলতেছে না। হ্যাঁ, এগুলা অনেক আগের। তো এখন এটার সমাধান কি? আমরা কি চালাতে পারবো না? হ্যাঁ, অবশ্যই পারবেন। তার সমাধান দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। তো দেখেন, আপনি ফেসবুক ইউটিউবে ঢুকতে না পারলেও কিন্তু আপনি প্লে স্টোরে ঢুকতে পারবেন বা প্লে স্টোরে প্রবেশ করতে পারবেন। চলে যাচ্ছি প্লে স্টোরে। তো আমি চলে আসলাম প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বাটনে আমি সার্চ করব 4টা 1। তো 4টা 1 লিখে আমি সার্চ করলাম। তো 4টা 1 লিখে সার্চ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এই যে উপরে অ্যাপ্লিকেশনটা দেখেন, এটা আপনি ইনস্টল করে নেবেন। তো এখানে চাপ দিবেন, তারপর আপনি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পর আমি এখান থেকে ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর এখান থেকে আমি নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর আমি এখান থেকে অ্যাকসেপ্ট আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমি এখানে ক্লিক করব। তারপর এখান থেকে ওকে দিয়ে দেব। তো ওকে দিয়ে দেওয়ার পর আমাদের কাজ শেষ। এখান থেকে অ্যালাউ নোটিফিকেশন আমি এখানে ক্লিক করব। তারপর এখান থেকে অ্যালাউ দিয়ে দেব। তারপর এখান থেকে ওকে দিয়ে দেব। তারপর এখন দেখেন লেখা আছে ডিসকানেক্ট, আপনার অপশনটা ডিসকানেক্ট আছে। তো কানেক্ট করার জন্য আপনি এখানে একটা ক্লিক করবেন, এটাকে আপনি চালু করে দিবেন। দেখেন কানেকশন লেখা আসছে, তো কানেকশন হয়ে গেছে। এখন আপনি সব কিছু চালাতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার আগে কিন্তু ফেসবুক ইউটিউব কোনো কিছু চলতো না, এখন আমি ফেসবুকে চলে আসলাম। তো ফেসবুকে আসার পর এখন দেখেন আমার ফেসবুক কিন্তু চলতেছে। হ্যাঁ, আমার ফেসবুক কিন্তু চলতেছে। দেখেন আমার ফেসবুক কিন্তু চলতেছে। তো আপনারা এভাবে আপনার ফেসবুক ইউটিউব আপনি সব কিছু দেখতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।